এক গ্রহকে ভজনা করলেই সব গ্রহ ঠান্ডা। যদি আমাদের কারো পোড়া কপালও হয়, সেই পোড়া কপালেও অবশ্যই চমক লাগবে। এ কথা আমার নয়, আমাদের সনাতন হিন্দু শাস্ত্রের। আমরা সবাই জানি যে আদি আছে, আদি, তা সে দেবতার ক্ষেত্রেও। তাহলে আদিদেবকে দেবাদিদেব মহাদেব, এত দেবতা, দক্ষযজ্ঞের সবাই তো সমস্ত দেবতা উপস্থিত ছিল, এমনকি ভগবান শ্রীবিষ্ণু উপস্থিত ছিল। শুধু উপস্থিত ছিলেন না দেবাদিদেব মহাদেব, আদিদেব মহাদেব উপস্থিত ছিলেন না। তাহলে দেবতা মহাদেব বাদ দিয়ে এত সমস্ত দেবতা উপস্থিত থাকা সত্ত্বেও সেই দক্ষযজ্ঞের কি হয়েছিল আমরা সবাই জানি। সেই দক্ষরাজের মুন্ড গেল হোমকুণ্ডে। এত দেবতা থাকা সত্ত্বেও রক্ষা হলো না দক্ষের সভাস্থল যজ্ঞস্থল। কেন না আদি দেবতার ভজনা না করার জন্য। এই আদি অর্থাৎ দেবতার ক্ষেত্রে আদিদেব মহাদেব। এখন মহাদেব যদি সন্তুষ্ট হন সমস্ত দেবতা সন্তুষ্ট হবে, এটা একদম নিঃসন্দেহে। কিন্তু সমস্ত দেবতা সন্তুষ্ট হলেও মহাদেব নাও সন্তুষ্ট হতে পারেন, এটা যেমন সত্য। দক্ষ যজ্ঞের তার সেই উদাহরণ হরিদ্বারে গেলে কঙ্খলে সেই দক্ষের যজ্ঞের আজও আছে সেই যজ্ঞস্থলের ক্ষেত্র। তাহলে যদি দেবাদিদেব আদিদেব তাকে ভজনা না করার জন্য সমস্ত দেবতা উপস্থিত থাকা সত্ত্বেও দক্ষ রাজের যজ্ঞস্থল ভণ্ড হয়, তার মুন্ড ওই হোমকুণ্ডে নিক্ষিপ্ত হয়, তাহলে এত দেবতা যাকে রক্ষা করতে পারল না, এক দেবাদিদেব আদিদেব সেখানে নিমন্ত্রিত না হওয়ার জন্য, তাকে রেসপেক্ট না করার জন্য। তো যদি আমরা গ্রহের ক্ষেত্রে ধরি, তাহলে গ্রহের কি আছে? আদিত্যাদি নবগ্রহ। এই নটি গ্রহ সম্বন্ধে কি বলা আছে? আদিত্যাদি নবগ্রহ। আদিত্যাদি অর্থাৎ adi grah আদিত্য, তাহলে আদিত্য অর্থাৎ সূর্য অর্থাৎ রবি। এই সূর্য বা রবি বা আদিত্য যিনি adi grah, যদি তাকে ভজনা করা যায় তাহলে ডেফিনেটলি বাকি আটটা গ্রহ অবশ্যই ঠান্ডা হবে। কিন্তু যদি সূর্য আদিত্য বা এই রবিকে ভজনা আমরা না করি, কোনো গ্রহ সন্তুষ্ট হলেও কিছু করতে পারবে না আমাদের। এটাই সবথেকে সত্য কথা। এই জন্যই আমাদের সনাতন হিন্দু ধর্মে গণেশের পুজো আমরা বলি যে প্রথমে গণেশের পুজো, তারপরে গুরু, সব পঞ্চদেবতার পুজো। তার আগে কি হয়? সূর্যার্ঘ্য, নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘ্যং নমো ভগবতে শ্রী সূর্যায়। সর্বপ্রথম সূর্যের অর্ঘ্য, সূর্য বন্দনা, তার কৃপা নিয়ে তারপরে তো গণেশ আদি সবের পুজো। সেই সূর্য যিনি আদিত্য আদি, গ্রহের আদিত্য, গ্রহের আদি, সেই আদিত্য বা সূর্য বা রবি বা সান, তাকে যদি আমরা ভজনা করি, যা আমাদের হিন্দু শাস্ত্রে অবশ্যই বলা আছে, তাহলে সমস্ত দেবতা সমস্ত গ্রহ সন্তুষ্ট হবে। এই জন্যই তো বিনা সূর্যার্ঘ্য বা সূর্য প্রণাম, সূর্যকে ভজনা না করে না কোনো গ্রহের উপাসনা করলেও গ্রহ সন্তুষ্ট হবে, না দেবতা সন্তুষ্ট হবেন। তাহলে এই জন্য সূর্যের গুরুত্ব এতটা। যদি আমরা বিজ্ঞানসম্মতই ভাবি যে শাস্ত্রের কথা ছেড়ে দিন, বিজ্ঞানে আসুন, তা সেক্ষেত্রেও আমি সায়েন্সের ছাত্র, আপনাদের একটু বোঝাতে পারবো বলে মনে করি। ধরুন চব্বিশ ঘন্টা সূর্যদেব বলে আমি একটু সরে যাচ্ছি, তাহলে এই পৃথিবীর বুকের এই জন্মচক্র, এই জীবন পরিকাঠামোকে বাঁচাতে সূর্যের পরের নক্ষত্র, পৃথিবীর কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্ট্রাই কি পারবে? বা এই যে আরও যে গ্রহ, এই শনি, যাকে আমরা খুব ভয় করি, বেশিরভাগ মানুষ ভয়ে শনিকে ডাকে, তো সূর্যদেব যদি সরে যান, সূর্য গ্রহ যদি সরে যান চব্বিশ ঘন্টা, কার হিম্মত আছে এই পৃথিবীর বুকে আলোক, পৃথিবীর বুকে জীবন শক্তিকে ধরে রাখার? না পারবে শনি, না পারবে বুধ, না পারবে বৃহস্পতি, না পারবে শুক্র, চন্দ্র, রাহু কেতুর কথা তো ছেড়ে দিন, ওগুলো তো দৈত্য। তাহলে বিনা সূর্যে এই পৃথিবীর বুকে কোনো কিচ্ছু হবে না, না সৃষ্টি না জীবন ধারণ। তাহলে সেক্ষেত্রে যার ইচ্ছায়, যার আলোকে এই পৃথিবীর বুকে রঙ্গমঞ্চে এত প্রাণশক্তি, এত জীবনী শক্তি, এত লীলা খেলা, বাকিরা একটু একটু রোল করছে, তো মেন নায়ক সূর্যদেব। তা তিনি যদি মেন নায়ক হতো, আমরা হিরোর উপাসনা না করে ভাই সাইড রোল যারা করছে তাদের এত উপাসনা করলে হবে? আর যারা সাইড রোল করে তারা যাত্রা সিনেমা চালিয়ে নিতে পারবে না, বিনা হিরোতে কিছু হয় না। তাহলে সূর্যদেব হচ্ছে আদি গ্রহের আদি, এই সূর্যদেব পরম পিতা। বিজ্ঞানও বলছে সূর্য সব সৃষ্টির মূল, সব শক্তির উৎস সূর্য এই পৃথিবীর বুকে অন্তত। এই সূর্যদেব যদি সরে যায় কোনো কাল, তার জায়গা নেওয়ার জন্য কয়েক কোটি শনিদেবও পারবে না, কয়েক কোটি বুধ তো ছেড়েই দিলাম, অনেক ছোট গ্রহ। তাহলে কোনো গ্রহ সূর্যদেবের স্থান যদি নিতে না পারে, তাহলে সেই সূর্যদেবের ভজনা, তার কৃপা ভিন্ন আমাদের পোড়া কপাল কি চমক লাগাতে পারে? অর্থাৎ আমাদের যদি কারো পোড়া কপাল হয়, আমরা যদি সাফল্য লাভ নিতে না পারি, আমরা যদি কি সাধনা, কি চাকরি, কি রাজনৈতিক, কি জনপ্রতিনিধি হিসাবে কোনো কিছুতে যদি সাকসেস পেতে চাই, সেই সাকসেসের একমাত্র দরজা, একমাত্র কাণ্ডারি বা সেই স্থান দেখেও সাকসেস হবে কিনা বোঝা যায়, সেটা হচ্ছে রবি, সূর্য, সান। তাদেরই হাতে সূর্য ভালো থাকবে, তাদের হাতে সানলাইন ভালো চকচক করবে, প্রমিনেন্ট হবে, তাদের সূর্যস্থান সব থেকে ভালো হবে যাদের ভজনা, গুরু পরম্পরায় উপাসনা, রেসপেক্ট এই করা আছে। যাদের নেই তারা সূর্যের বন্দনা করেননি, পিতার বন্দনা করেননি, জন্ম জন্মান্তর ধরে গুরুজনদের রেসপেক্ট করেননি। তাহলে এই সূর্যের বন্দনা করার জন্য শুধু সূর্যের নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতী বিষ্ণু তেজস্বী জগৎ সবিত্রী সূচয় সবিত্রী কর্মদায়িনী মর্গ সূর্যায় নম, জবা ফুল, দুধ, দুর্বা সব দিয়ে অর্ঘ্য দিলেও হবে না। গুরুজন, পিতা, পিতৃতুল্য, মাতৃতুল্য সবাইকে রেসপেক্ট করতে হবে। এটা যেমন সত্য, তার সঙ্গে যদি সূর্যের উপাসনা আমরা করি, যে সূর্যের আলোয় এত আলোকিত আমরা, যাকে সমস্ত সনাতন হিন্দু ধর্মে অন্তত মেন দেবতার মর্যাদা দেওয়া হয়েছে, গ্রহের মধ্যে আদি গ্রহ, সেই সূর্যের বন্দনা যদি আমরা করি, সঙ্গে যদি রেসপেক্ট করি, তাহলে আমরা আমাদের পোড়া কপালকে কেন চমকাতে পারবো না? আর যদি এটা না করি, বাকি সবই করি, তবুও চমকাবে না। কোনো গ্রহ পারবে না আমাদের ভাগ্যের পরিবর্তন আনতে, কারণ একমাত্র পারেন যদি সূর্যদেব, সেই সূর্যের কিরণ, তার স্থান নিতে আর অন্য না কোনো গ্রহ পারবে। প্রক্সিমা সেন্ট্রাই ফান্ট্রাই এরাও পারবে না। আর বুধ, বৃহস্পতি, শনি, এই যে এত সমস্ত গ্রহ যারা আমরা প্রণাম করি, তাহলে আমাদের হিন্দু শাস্ত্রে বুধের অর্ঘ্য, বুধের জপ প্রণাম করে তার পূজা করার কথা ছিল। শনিদেবকে যখন আমরা তো ভয় করি, তাহলে শনির অর্ঘ্য, শনিদেবকে জপ পূজা করে তার পূজা করার কথা ছিল। শনির কোনো নাম উল্লেখ করা হয়নি। শনিরও পিতা সূর্য, সেই সূর্যের কৃপা ভিন্ন, সূর্যের তেজ ভিন্ন, আমরা তেজস্বী হতে পারবো না। যদি দু চার দিন কেউ তেজ দেখায় গুন্ডাগিরি করে, ওটা আবার ঠান্ডা করে গিয়ে আবার ঠান্ডা হয়ে যাবে। যদি সত্যিই তেজস্বী সূর্যের মতো জ্বলতে হয়, তাহলে সূর্যেরই আলো চাই, সূর্যেরই কৃপা চাই। সুতরাং adi grah সূর্য, সেই সূর্যদেবের উপাসনা, ওই সূর্যদেবকে কৃপা করলে, তার কৃপা পেলে আমরা ন গ্রহ ঠান্ডা হবেই হবেই হবে।
যেমন দেবাদিদেব মহাদেব আদিদেব, তার উপাসনা, তাকে সন্তুষ্ট করে সব দেবতা সন্তুষ্ট, তাকে বাদ দিয়ে দক্ষযজ্ঞ কী হলো? এটা কদিন আগেই তো হয়েছে, ইতিহাস তো, পুরাণ বলুন ইতিহাস বলুন সবই তো কিছুদিন আগের ঘটনা। তাহলে একজন গ্রহকে ভজলেই ন বাকি সব গ্রহ ঠান্ডা হবে, সে হচ্ছে সূর্যদেব, পরমপিতা, সব শক্তির উৎস। যে একটু সরে গেলে পৃথিবীতে এই প্রাণশক্তি থাকবে না। আর আমরা এ সঙ্গে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি যে আমরা সবাই এই ন গ্রহকে নিয়ে, বিড়ি গ্রহকে নিয়ে মাতামাতি, কি রত্ন পরব, রত্ন পরে যেন রাতারাতি ভাগ্যকে পাল্টে নেব। যে পৃথিবীর বুকে, এই পৃথিবীতেও তো একটা গ্রহ, তাহলে এই পৃথিবীর বুকে আমরা আছি, আমরা এই পৃথিবীর কথা একবারও ভাবি? এই পৃথিবীর বুকে এই পৃথিবীকে ভালো রাখার জন্য কিছু করা, যা সুকান্ত কবি সুকান্ত বলে গেলেন, কিশোর কবি, এই পৃথিবীকে বাসযোগ্য করে যাবেন, সংকল্প করে গেছিলেন। তাহলে আমরা সেই কবির সংকল্পে আমরা কোথায় সব বলে গেলাম। গাছ কেটে ফাঁকা করে দিচ্ছি। আমি জঙ্গল মহলের মানুষ, চোখে জল আসবে। বেশ কয়েকটা সম্প্রদায় আছে যারা বংশ পরম্পরায়, এই জঙ্গল আমাদের সবার, কিন্তু তারা ভাবে তাদেরই সম্পত্তি। দাদুর দাদু বংশে এই গাছ কেটে কেটে বিক্রি করেছে, তার লাতি পুঁতি এখন তারা এডুকেশন শিক্ষিত হয়েও সেই গাছ কেটে চলেছে জঙ্গলে থেকে গোপনে বিক্রি করে, তারা ভাবছে এটাই আমাদের সম্পত্তি। এহেন মূর্খ মানুষের জন্য পৃথিবী আজকে রসাতলে। আবার ঢপের চপ, এই রাজনীতির আসরে বলুন এই বলুন, এত মিথ্যা পৃথিবী আর সইতে পারছে না। ফলে রাজস্থানের মরুভূমির গরম বাতাস এই ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশে, আমাদের পশ্চিমবাংলায় চলে আসতে আরম্ভ করছে। হয়তো আর কোনো আর কোথাও থেমে নেই, সব লণ্ডভণ্ড হয়ে যেতে চাচ্ছে। শুধু মিথ্যা প্রবঞ্চনা, পৃথিবীর জন্য আমরা কিছু ভাবছি না। যে পৃথিবী গ্রহে আমরা আছি, ঘুম থেকে সারা জীবনটা কাটাবো, সে পৃথিবী গ্রহের জন্য আমরা কিছু ভাবছি না। এই ধরিত্রী মাতাকে যে একটু ভালো রাখতে হবে আমরা ভাবছি না। আমরা যাই করি, যতই উন্নতি করি, কারেন্ট ফরেন্ট যাই বলুন, এই আর্থিং না হলে কিছুই হয় না। তাহলে এই পৃথিবীর গুরুত্ব কতখানি? সুতরাং আমার প্রাণের বন্ধুরা, এই পৃথিবীর বাবা বুকে ভালো থাকতে গেলে, সুখে শান্তিতে থাকতে গেলে এই ধরিত্রী মাতাকেও রেসপেক্ট করতে হবে, দুটো গাছপালা লাগাতে হবে, তার পরিচর্যা করতে হবে, শ্রদ্ধা ভক্তি আনতে হবে, গুরুজনদের, পশু পাখি, এ সবই তো সেই এক নারায়ণ, সবই রূপ ধারণ করে আছে, তাকে রেসপেক্ট করতে হবে, সবাইকে সেবা দিতে হবে, সূর্য প্রণাম করতে হবে, গুরুনাম জপ করতে হবে, পিতা মাতা সবাইকে রেসপেক্ট করতে হবে। তাহলে দেখবেন সব কিছু ভালো হবে, সব গ্রহ শান্তি হবে, আমরা আনন্দের সঙ্গে সম্মানের সঙ্গে পৃথিবীর বুকে বসবাস করতে পারবো। এখন যা পরিস্থিতি আসছে, যদি আমরা আমাদের এই নতুন প্রজন্ম যারা, তারা যদি একটু না নতুন শিক্ষা শিক্ষিত, একটু না চেঞ্জ হই আমরা, তাহলে পৃথিবীর বুকে আর রেসপেক্ট থাকবে না। তখন একদমই এই পৃথিবী ধ্বংসের হবে, তখনই যুগ পরিবর্তন হয়তো হবে। তার দিকে আমরা প্রায় লাস্ট স্টেজে চলে গেছি। এখানে মিথ্যা কথা বলতে নেতা মন্ত্রী থেকে সাধারণ পাবলিক কেউ বাদ নেই।
এখন আরও একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, আগের দিনে গুরু পাওয়া যেত না। গুরু লাভের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা যে আমাকে গুরুদেব কৃপা করে আমাকে গুরু জুটিয়ে দিন। শিষ্য হাজার মিলত মিলা মিলত, কিন্তু গুরু মিলত ভার, গুরাম গুরু মিলা ভার ছিল। এখন তার উল্টো, হাজার হাজার গুরু একটা প্রকৃত শিষ্য পাওয়া এখন একটা মুশকিল নয়, দুরূহ ব্যাপার হয়ে গেছে। এত আশ্রম, ভোরবেলায় জন্য এসে বলছে আমার এখানে শুক্রবার এখানে দীক্ষা নিয়ে নাও, ওখানে হবে, আসবে সবাই তোমার দীক্ষা নিয়ে নেবে। ডেকে ডেকে যেন মানুষ ধরা, লোক ধরা। এ আশ্রম, দুপুরবেলা আরেকজন এলো যে আমাদের এখানে দীক্ষা নিয়ে নাও, সন্ধ্যাবেলা হয়তো আরেকজন এলো। হাজার হাজার আশ্রম, এত গুরু, এত আশ্রম, এত গুরু। কিন্তু যখন মোবাইল ছিল না, যখন চিঠি ছিল না, একটু যদি আমরা তিরিশ চল্লিশ বছর আগে পিছনে পিছিয়ে যাই, তখন গুরু মেলা ভাত ছিল, সদ্গুরুর অন্বেষণ করে দীক্ষা নিতে হতো। আর এখন সদ্গুরু তো নেই, তাদের প্রতিনিধির প্রতিনিধি পুরো রাজনৈতিক দলের মতো ছেয়ে গেছে। এই যে দীক্ষা, ফলে এখানেও সংশয়, প্রকৃত গুরু প্রকৃত শিষ্য মেলা ভার। সব নাম জপ করছে আর ঢপের চপ দিচ্ছে, চা দোকানে মিথ্যা, এখানে মিথ্যা, মঞ্চে মিথ্যা, ঘরে মিথ্যা। তাহলে এই যে আমরা এখনের যে সব ভ্রষ্ট গুরু আর ভ্রষ্ট শিষ্যের এই যে একটা মাঝখানে আমরা পড়ে গেছি, ফলে আমাদের সাধন ভজনের ত্রুটি হচ্ছে, গ্রহ শান্তি হচ্ছে না, আমরা অশান্তি আছি। কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা নীলা চুনি হীরা মণিমাণিক্য পরেও বিন্দুমাত্র কেউ অনুভব করতে পারছে না কী কাজ হচ্ছে বাস্তবে। তার মূলে ভজনা নেই, সেই আদিত্য, সেই সূর্য আদি গ্রহর ভজনা নেই, আদি দেবতার ভজনা নেই, গুরুজনদের রেসপেক্ট নেই। এই যে ধরিত্রী মাতা পৃথিবীর বুকে, যে এটাও গ্রহ, এই গ্রহেরও তোমার একটা রেসপেক্ট করা উচিত। ঘুম থেকে উঠে আগে বসুদে বসুমাতাকে প্রণাম করা আছে, অর্থাৎ পৃথিবীকে প্রণাম করে তারপরের দিনকাল শুরু করার কথা আমাদের শাস্ত্রে বলা আছে। আমরা তারা করি না। এই পৃথিবীর গ্রহে আছি, পৃথিবীরই গ্রহে খাচ্ছি, এই পৃথিবীর বুকে আমরা লালন পালন হয়ে জীবন মরবো, কিন্তু এই পৃথিবীর কথা ভাববো না। এর গাছকে কেটে ফাঁকা করে দিচ্ছি, এই পৃথিবীর বুকে মিথ্যা কথার ভার দিয়ে দিচ্ছি, এই পৃথিবীকে একদম বাষ্প মানে যে আবহাওয়া মণ্ডলকে আমরা পুরো চেঞ্জ করে দিচ্ছি। এই পৃথিবী ধ্বংস যাক, আমরা শুক্রের রত্ন ডায়মন্ড পরে প্রেমিক হব, সাফল্য আনব, সূর্যের বন্দনা করব না, তা তার কোনো উপাসনা করব না, তাকে অর্ঘ্য দেব না, পিতামাতাকে রেসপেক্ট করব না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চুনি পরে আমরা সাফল্য পাব। এই যে আমাদের ভাবনা এসে গেছে, এটার পরিবর্তন হওয়া অবশ্যই উচিত। না চাই বেকার রত্ন পরা, বেকার কবচ পরা, বিন্দুমাত্র অনেকেই দেখবেন আমার যারা ভিডিও দেখছেন কিচ্ছু ফল পাননি। তার মূলে দেখবেন শুধু রত্ন পরে রোজ দেখছেন আমার রত্ন তো বললাম কোথায় আমার ভাগ্যটা হলো। আর কাজের কাজ যা শাস্ত্র বলে গেছে তা এক বিন্দু আমরা পালন করলাম না, তো রত্ন কি করবে?
তো রত্ন কী করবে? আমরা কপাল চিরে একবার ঢুকে যাবে ভিতরে ভাগ্য নিয়ে? কখনো হতে পারে না। সুতরাং আদি গ্রহ যে গ্রহ সেই সূর্যদেব, তার উপাসনা, তাকে অর্ঘ্য, তাকে ভজনা, সঙ্গে পিতা গুরুস্থানদের রেসপেক্ট করা, এবং যে গ্রহ যার বুকে আমরা জন্ম হয়ে মারা যাব, এখানেই বাঁচব, একটু অক্সিজেন শর্ট হয়ে গেলে আমরা মারা যাব, তাহলে সেই সূর্যের সঙ্গে এই ধরিত্রী মাতারও সম্মান, রেসপেক্ট, তার ভালো থাকার জন্য আমাকে ভাবা উচিত। তাহলে আমরা নবগ্রহ ঠান্ডা হবে আর পোড়া কপালেও চমক লাগবে বলে আমার মনে হয়। বাকিটা আপনাদের বিষয়, ভুল ত্রুটি মার্জনীয়, সবাই সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।